সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আমার ছোট দেবরে কিন্তু কাবিন করে রেখেছি, এখনও ওঠানো হয়নি, আর এবার ওঠানো হবে না, কারণ অনেক কম ছুটি নিয়ে এসেছে। এই কম ছুটিতে সব কিছু করা সম্ভব না। আবার আমাদের নতুন বাড়ি কেনারও কাজ আছে এখানে। আজ এবার আমার যে নতুন বাড়িতে এখন আমরা বর্তমানে থাকি, আপনাদের আপনারা দেখছেন, সেই বাড়িটাই এখন কেনার প্রস্তুতি চলছে। সেজন্য এই ঝামেলা আর বিয়েটা উঠানো হবে না, সেজন্য সবাই দেখতে এসেছে নতুন জামাই, শ্বশুর শাশুড়ি। তার শ্বশুর তো দেশে নেই, আমার দেবরের শ্বশুরও বিদেশ থাকে। তার দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, মামা শ্বশুর, তারপর শাশুড়ি সবাই আজকে এসেছে। এখানে দই মিষ্টি, তারপরে দুই ধরনের মিষ্টি এনেছে, বিভিন্ন ধরনের খাবারই তারা নিয়ে এসেছে। এখানে তাদের আপ্যায়নের জন্য আমরাও কিছু জিনিস রান্না করছি। আর এই মিষ্টিগুলো দেখলেই মনে চায় একটু খাই, খেতে কিন্তু অনেক মজা এই মিষ্টিগুলো। একটুখানি মিষ্টি খেয়ে তারপর আবার রান্নার কাজে চলে যাচ্ছে। তাদের জন্য এখন নুডলস রান্না করব, তারপর কফি বানাবো। আর যে ফল ফ্রুট ঘরে ছিল, আর তারাও অনেক ধরনের ফল ফ্রুট এনেছে, সেগুলো কেটে এখন সবাইকে নাস্তা দিব। বিকালে বেলায় এসেছে তারা। রাতের খাবারের জন্য বলেছিলাম তারা থাকবে না, সেজন্য বিকেলের নাস্তায় ব্যবস্থা করছি। এখানে এই তো নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বেশ অনেকগুলো নুডলসই নিয়েছি, প্রায় আট নয় প্যাকেটের মতো। এগুলো এখন একটু সেদ্ধ করে তারপর পানি ঝরা দিয়ে দেব, তারপর আস্তে আস্তে নুডলসটা রান্না করে নেব। তারা পাশের রুমে বসে গল্প করছে, আমি আর আমার যা দুজন মিলে কিন্তু নাস্তার আয়োজন করছি। সবাই মিলে মিশে কাজগুলো করছি। আমি রান্না করছি আর আমার যা, তারপর আমার ননদ সবাই ফল টল এগুলো কেটে নিচ্ছে। এখানে আমি কিছু ডিম নিয়েছি, ডিমগুলো আগে ভেজে তুলে রাখবো, তারপর নুডলসে দেবো, কারণ একবারে ভেঙে দিলে কেমন যেন লাগে। একটু আস্তে আস্তে থাকলে ডিমটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর পাশের চুলাতে কফির জন্য দুধও বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা সুন্দর করে গরম করে তারপর আমি ডিমগুলো ভেজে নেব। সবগুলো ডিম একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর সুন্দর করে ভেজে নেব। আমি সবসময় নুডলস রান্না করলে এইভাবেই ডিম দিয়ে থাকি, তাহলে ডিমটা একটু দাঁতে পড়ে, খেতে বেশ ভালো লাগে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আস্তে আস্তে এখন ডিমগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিম ভেজে তারপর আমি নুডলসটা রান্না করে নেব। এই তো ডিমগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একটু আস্তে আস্তে রেখেছি, দেখতেও ভালো লাগে আর খেতেও এইভাবে বেশ ভালো লাগে। ডিমগুলো ঢেলে নিয়ে এখন নুডলসটা রান্না করে দেবো। যেহেতু তারা হঠাৎ করে বিকেলবেলা চলে এসেছে, ঘরে শুধু ডিম ছিল, ডিম দিয়ে রান্নাটা করে নিলাম। ব্রয়লার মুরগি ঘরে তেমন ছিল না আজকে, তাহলে কিন্তু একটু মাংস দিয়ে দিতাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি টমেটো দিয়ে দেবো, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
এই তো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন অনেকগুলো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো সুন্দরভাবে গুলিয়ে নেব, তাহলে নুডলসটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন যেহেতু টমেটোর সিজন, আর এখন কিন্তু টমেটো গলতে তেমন একটা সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু টমেটোগুলো সুন্দরভাবে গলে গিয়েছে। এখন এখানে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। তারপর আমি মশলা, ডিম, তারপর সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে কিন্তু আমার নুডলস রান্নাটা শেষ হয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি করে রান্না করছি। আর এই রান্নাটা করার পরে সবাইকে আবার খেতে দিতে হবে। সবাই কিন্তু গল্প করছে, আসরে আজান দিয়ে দিয়েছে, সবাই নামাজ পড়তে চলে গিয়েছে। এখন আমি এখানে নাস্তাটা রেডি করে নিচ্ছি। সব কিছুই রেডি হয়ে গেছে, এখন কফিটা আর নুডলসটা হয়ে গেলেই হয়ে যাবে। সব কিছুই তো বাজার থেকে কিনে আনা, শুধু ঘরে এই দুইটা জিনিসই রান্না করলাম। এখানে সবগুলো মশলার প্যাকেট আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, তারপর সুন্দর করে ভেজে নেব নুডলসগুলো। আমি কিছু কিন্তু মশলার মধ্যে টমেটোর যে মশলা তৈরি করেছিলাম সেটার মধ্যে কিছু প্যাকেট দিয়ে দিয়েছি, আর কিছু এখানে দিয়ে দিলাম। এখন সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। আর কিছু ধনিয়া পাতাও দিয়ে দেব। ধনিয়া পাতা শীতের মধ্যে কিন্তু নুডলসে দিলে খেতে বেশ ভালো লাগে। এই তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপর হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই নুডলস রান্না করতে তেমন মশলা লাগে না, যেহেতু এগুলো ম্যাগি নুডলস, এগুলোর মশলা দিলেই কিন্তু নুডলস অনেক বেশি মজার হয়ে যায়। এই তো আমার রান্না শেষ, এখন সবাইকে খেতে দিয়ে দেব। এই তো একটু আমার দেবর টেস্ট করে দেখছে লবণ টবণ সব ঠিক হয়েছে কি না, বলছে নাকি সব ঠিক হয়েছে। আর এখানে তো আমি কফিও বানিয়ে নিচ্ছি, দুধটা গরম করে নিয়েছি, এখন শুধু কফি দিয়ে সুন্দর করে মিক্সড করে দেব। আর এই কফিগুলো খেতে বেশ মজার, এগুলো আমার দেবর বিদেশ থেকে এনেছে। দেশের এই যে কফিগুলো আমরা খাই তার থেকে এই কফিগুলো খেতে বেশ মজা। এগুলো কিন্তু দুবাই থেকে এনেছে, ও দুবাই ট্রানজিট ছিল, সেখান থেকেই আনা হয়েছে। কফি বানানো শেষ, আর এখন ফলগুলো সব ঢেলে নিচ্ছি। ফলগুলো ঢেলে আগে যেগুলো ঘরে ছিল সেগুলো কেটে দেওয়া হয়ে গিয়েছে। আর এই ফলগুলো সব কিন্তু আমার দেবরের শুশুর বাড়ি থেকে নিয়ে এসেছে। এগুলো এখন একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই নাশপাতিগুলো কিন্তু খেতে বেশ মজার হয়, আপেলের থেকে কিন্তু এই ফলগুলো খেতে বেশি মজা। এখানে অনেক ধরনের ফলই এনেছে, পেয়ারা এনেছে, নাশপাতি এনেছে, তারপরে আপেল, কমলা, মালটা সব কিছু এনেছে। একে একে সব কিছু ঢেলে নিচ্ছি। এগুলো কিন্তু ঠোঙ্গার মধ্যে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই ঢেলে নিলাম। এখানে বেদানাও আনা হয়েছে। সব কিছু একে একে ঢেলে তারপর সুন্দর করে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আমরা যে কোনো ফলই আনার পরে এইভাবে ঢেলে রাখি যাতে ভালো থাকে ফলগুলো। আর ফ্রিজে রাখা হয় না, ফ্রিজে এমনিতে অনেক কিছু দিয়ে ভরা থাকে, ফ্রিজে জায়গায় হয় না। ফল কখনোই ফ্রিজে রাখতে পারি না, সেজন্য ফল সবসময় বাহিরেই রাখি।
এই তো সব ধরনের ফলই ঢেলে নিয়েছি, এখন নাস্তাও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। একটু পরে শেয়ার করব আমি কেমনভাবে তাদের নাস্তা দিলাম, কারণ এখন সবাই খাচ্ছে, এখন ওখানে যে আর ভিডিও করা সম্ভব না। যখন মেহমান চলে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো মেহমান কিন্তু চলে গিয়েছে। এইভাবে মেহমানদের নাস্তা দিয়েছিলাম, সবাই হালকা পাতলা নাস্তা করেছে, তেমনভাবে কেউই খায়নি। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।